সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা 709-এর বডি, 17 ফিট লম্বা, ভিতর ভিতর আছে 7 ফিট। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে, একদম নতুন বডি। এখন দেখেন কি কি কন্ডিশন আছে, আপনাকে দেখ।
একদম ফ্রেশ কন্ডিশনের নতুন বডি, একদম নতুন মাল, সব কোথাও পুরনো মাল নেই।
একদম ফ্রেশ কন্ডিশনের, রং সং অল কমপ্লিট আছে বডিটি। বডি যদি নিতে ইচ্ছুক আমার বডি সেবার হটলাইন নাম্বারে ফোন দেবেন। কেবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।